এত সকালে কই যাচ্ছিস? মেডিকেলে?
শুভ্র যেতে যেতে বলল।
তোমার বৌমার জন্যে গিফট আনতে যাচ্ছি, ফিরতে লেট হবে। দরজা সিটকিনি দিয়ে দাও আম্মু।
শুভ্র আর তুলিকে পাশাপাশি বসানো হয়েছে। শুভ্রের কোলে জোবায়ের। ছেলেটা শুভ্র এলেই কোলে উঠে বসে থাকে শুভ্রের। সে আজকে আকদটা শেষ হওয়ার পরপরই শুভ্রকে দুলাভাই ডাকা শুরু করবে, কোনো থামাথামি নেই। একথা ইতিমধ্যে তার কয়েক শত বার বলা হয়ে গেছে শুভ্রকে। কবুল বলার সময় এসে গেছে। তুলির ফুফাতো ভাই জোবায়েরকে শুভ্রের কোল থেকে নিজের কোলে নিয়ে এলো। শুভ্র আর তুলির সামনে কাজী হুজুর বসে আছেন। শুভ্র আর চোখে তুলির দিকে তাকালো। তুলির কপাল নাকের উপর ঘেমে একাকার। মেয়েটা ভয়েই শেষ হয়ে যাচ্ছে, কবুল বলবে কি? শুভ্রও নার্ভাস প্রচণ্ড। সে তাও তুলির দিকে ঝুঁকে ফিসফিস করে বলল।
ভয় পাচ্ছ?
তুলি তাকালো, মিথ্যে করে না বোধক উত্তর দিলে শুভ্র হাসল, যেন মুহূর্তেই শুভ্রের মিথ্যে ধরে ফেলার অভ্যেস কত আছে। শুভ্র বলল।
ঘেমে গেছো একেবারে দেখছি। জোরে একটা নিঃশ্বাস নাও, নিজেকে রিল্যাক্স করো। হাত এভাবে চেপে না রেখে সুন্দর করে ছেড়ে রাখো। নিঃশ্বাস আটকে রেখেছো কেন? ছাড়ো সেটাকে, ভালো ফিল করবে।
তুলি শুভ্র যা যা বলল সব করল। সত্যি তার বড্ড অস্বস্তি হচ্ছে। মাথা থেকে গরম ধোঁয়া বের হচ্ছে, যেন মগজে আগুন জ্বলছে দাউ দাউ করে। শুভ্রের কথা মতো কাজ করায় এখন বেশ ভালো ফিল করছে। তুলি কৃতজ্ঞ হলো শুভ্রের প্রতি। শুভ্রের দিকে একটু ঝুঁকে ফিসফিসালো, thanks. শুভ্র মৃদু হেসে তুলির দিকে তাকালো। দুজনের চোখে চোখ পড়ল। লজ্জায় চোখ সরিয়ে নিল তুলি। কবুল বলার মুহূর্ত এলো। তুলিকে কবুল বলতে বলা হলো। তুলি কিছুটা সময় নিল, তারপর আর চোখে আবারও শুভ্রের দিকে চেয়ে দেখল। শুভ্রও তাকালো তখন। তুলি ভয় পাচ্ছে ভীষণ। নতুন একটা সম্পর্কে জড়ানোর অভিজ্ঞতার ভয় তাড়িয়ে বেড়াচ্ছে তুলিকে। তুলি চুপ। ইয়াসমিন পাশে থেকে মেয়ের কাছে এগিয়ে এলেন। তুলির হাত চেপে ধরলেন নিজের হাতে। তুলির চোখ বেয়ে অজান্তেই গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা জল। ইয়াসমিন মেয়ের চোখ মুছে দিলেন আদরে। মেয়ের কপালে চুমু খেয়ে তারপর বললেন।
মা, কবুল বল। কাজী অপেক্ষা করছেন।
মায়ের আশকারা পেয়ে তুলি কিছুটা শান্ত হলো। শুভ্র পাশ থেকে তুলির কান্না দেখছে। ইয়াসমিন পাশে না থাকলে তুলিকে কিছু বলা যেত, ভরসা দেওয়া যেত। এখন এত মানুষের সামনে কথা বলাও দুষ্কর। শুভ্র তুলির দিকে তাকিয়ে তুলি ইয়াসমিনের থেকে চোখ সরিয়ে শুভ্রের দিকে তাকালো। শুভ্র মৃদু হাসল তখন। হঠাৎ কি যে হলো তুলির, মনের অজান্তেই তুলির মুখ থেকে বের হয়ে এলো তিনটি শব্দ, কবুল, কবুল, কবুল। তুলি যখন কবুল বলেছে, শুভ্র সে সময়টাই তুলির দিকে ঠাই চেয়েছিল। দুজন দুজনের চোখের দিকে চেয়ে রইল বেশ কিছু সময়। উচ্চস্বরে আলহামদুলিল্লাহ বলার আওয়াজে দুজনেরই ঘোর ভাঙল। এতক্ষণ ঘরভর্তি মানুষের ভিড়ে এভাবে চেয়েছিল তারা। শুভ্র লজ্জায় অন্যদিকে তাকালো, তুলিও লজ্জায় মাথা নিচু করে চুপচাপ বসে রইল। বাকিটাক্ষণ কেউই আর কারো দিকে তাকালো না। এবার শুভ্রকে কবুল বলতে বলা হলো। শুভ্র আফরোজার দিকে চেয়ে দেখল একবার। আফরোজা খুশিতে কেঁদেই ফেলছেন প্রায়। আফরোজাকে এক হাতে জড়িয়ে আছেন ইয়াসমিন। দুজনের চোখেই অশ্রু টলমল করছে। ইয়াসমিনের আঁচল চেপে ধরে দাঁড়িয়ে আছে জোবায়ের। তার টালমাটাল চোখে আকাশ সম বিস্ময়। এভাবে যে কেউ বিয়ে করে হয়তো সে জানে না। তার প্রশ্নবোধক চোখ বারবার শুভ্র তুলিকে দেখেই চলেছে। শুভ্র তুলির দিকে চায়, মাথা নিচু করে বসে আছে তুলি। কিন্তু শুভ্র জানে কান তুলির শুভ্রের দিকেই তাক করা। শুভ্র কিছুটা সময় নেয়, তারপর মৃদু হেসে ধীরে ধীরে বলে,
আলহামদুলিল্লাহ, কবুল, কবুল, কবুল।
সারাটা ঘরময় এক ঝাঁক প্রশান্তি যেন উড়ে গেল শুভ্রের কথায়। তুলির বুকটা ছলাক করে উঠল। শুভ্র এত সুন্দর করে কবুল বলেছে যে তুলি মোহিত হয়ে গেল একদম। মাথা তুলে শুভ্রের দিকে তাকালো। শুভ্র এতক্ষণ তুলির দিকেই চেয়েছিল। অতপর দুজনের চোখাচোখি হলো। বরাবরের মতো তুলি চোখ সরিয়ে নিয়েছে। কথা হচ্ছে বড়দের মধ্যে, বিয়ের বাকি কথা এখনই সেরে নিচ্ছেন তারা। বিয়ে হতে বাকি হাতে চার বছর আরও। শুভ্র আর তুলি সে সময় নিজেদের জেনে নিতে পারবে। সংসার করার মূল কাঠিই তো একে অপরকে জানা, বোঝা, ভালোবাসা। শুভ্র বড়দের কথার মধ্যে বিরক্ত হচ্ছিল কিছুটা। তুলি পাশে নেই, চাচাতো বোন এসে রুমে নিয়ে গেছে। শুভ্রের বিরক্তি বুঝে ইয়াসমিন বললেন।
শুভ্র বাবা, তুমি গিয়ে ঘরে বসো, না হয় তুলিকে আমি রুমে পাঠাচ্ছি।
শুভ্র শুনে হ্যাঁ বলল। একজন এসে শুভ্রকে তুলির ব্যক্তিগত বেডরুমে নিয়ে গেল। শুভ্র বেডরুমটা দেখল। ছোট দুজনা পালং, একটা বইয়ে ঠাসা পড়ার টেবিল, কাঠের আলমারি, ছোট্ট একটা মিনি সাইজের বুক শেলফ, একটা ছোট্ট দোলনা। বেশ সাজিয়ে গুছিয়ে রাখা ঘরটা। তুলি বেশ গোছানো মেয়ে, সেটা তার ঘর দেখেই বোঝা যাচ্ছে। শুভ্র গিয়ে পড়ার টেবিলে চেয়ার টেনে বসলো। হাতে একটা বই নিয়ে উল্টে পাল্টে দেখতে লাগলো। হঠাৎ বইয়ের ভেতর থেকে একটা কাগজ খসে পড়ল। শুভ্র মাটিতে তাকালো অবাক হয়ে। তারপর একটু হেসে কাগজ হাতে তুলল। কাগজ চোখের সামনে মেলে ধরে দেখল, সেখানে মার্কার পেন দিয়ে কয়েকবার পরপর লেখা, তুলি শুভ্র স্যারকে বিয়ে করবে না, তুলি শুভ্র স্যারকে বিয়ে করবে না, তুলি শুভ্র স্যারকে বিয়ে করবে না। শুভ্র কাগজের লেখা পড়ে বেশ কিছু সময় কাগজটার দিকে চেয়ে থাকলো। তারপর আচমকাই হেসে উঠল শব্দ করে। সে সময় তুলি শাড়ি সামলে ঘরে ঢুকছে। তুলি ঘরে ঢোকার সাথে সাথে বাইরে থেকে কেউ একজন ওদের ঘরের ছিটকিনি দিয়ে দিল। তুলি ছিটকিনির শব্দে একবার পেছন ফিরে তাকিয়েই আবার শুভ্রের দিকে তাকালো। শুভ্র তুলির দিকে চেয়ে হাসছে। তুলি শুভ্রের হাসি দেখল, বুকে কেমন একটা করে উঠল তুলির। হাসিটা এত মারাত্মক লাগলো তুলির কাছে বলা অসম্ভব। তুলি চোখের পলক ফেলে আবার তাকালো শুভ্রের দিকে। শুভ্র হাসি থামিয়ে তুলিকে বলল,
শুভ্র স্যারকে বিয়ে করবে না করবে না করে বিয়ে করে বসে আছো। এইবার এই কাগজটার কি হবে তুলি?
তুলির ঘোর ভেঙে গেছে শুভ্রের কথা শুনে ততক্ষণে। তুলি তীক্ষ্ণ চোখে শুভ্রের দিকে তাকালো, তারপর চোখ গেল শুভ্রের হাতের কাগজের দিকে। তুলি সঙ্গে সঙ্গে ছুটে এসে শুভ্রের থেকে কাগজ কেড়ে নিয়ে ড্রয়ারে রাখতে রাখতে বলল, ওটা অনেক আগে লিখেছিলাম, তখন জানতাম না বিয়েটা হবে যে। শুভ্র মৃদু হাসল। তুলি কাগজ ড্রয়ারে রেখে বিছানায় বসল। আজও শাড়ি পরেছে তুলি। শাড়িতে তুলিকে শুভ্রের কাছে কেন যেন মারাত্মক লাগে। এই প্রথম শুভ্র তুলিকে দেখল। আপাদমস্তক গাঢ় চোখে তুলি সুন্দর, এক কথায় শ্যামা সুন্দরী। তুলি ছাত্রী না হলে হয়তো শুভ্রের তুলিকে বিয়ে করতে এতটা আপত্তি থাকতো না। শুভ্র একসময় চোখ সরালো, একটু সোজা হয়ে বসে একটা প্যাকেট তুলির দিকে এগিয়ে দিয়ে বলল,
তোমার জন্যে।
তুলি তাকালো এবার চোখ তুলে। শুভ্রের দিকে একবার চেয়ে প্যাকেটের দিকে তাকালো, তারপর হাত বাড়িয়ে প্যাকেট হাতে নিল। তুলির হাতের চুড়ির রিনিঝিনি শব্দে শুভ্রের ঘোর লেগে এলো। শুভ্র অপলক চেয়ে রইল তুলির হাতে লেপ্টে থাকা চুড়িগুলোর দিকে। তুলি প্যাকেট হাতে দেখল। শুভ্র বলল,
চাইলে খুলে দেখতে পারো।
তুলি প্যাকেট খুলতে লেগে গেল। প্যাকেট থেকে বেরিয়ে এলো সুন্দর একটা মেরুন রঙের জামদানি শাড়ি। শাড়ি দেখেই তুলি শাড়ির প্রেমে পড়ে গেল যেন। শুভ্রের পছন্দ মারাত্মক লাগলো তুলির কাছে। তুলি শুভ্রের দিকে চেয়ে মৃদু হাসল, বলল, thanks, ভীষণ সুন্দর শাড়িটা। শুভ্র উত্তরে হাসল। তারপর আবার তুলি চুপ হয়ে গেল। শুভ্রের সঙ্গে তুলি খুব একটা কথা বলেনি এখনো অবধি। শুভ্র সামনে এলেই যেন তুলি বোবা হয়ে যায়। অথচ শুভ্র জানে তুলি বড্ড মিশুকে উড়নচণ্ডী স্বভাবের। মেয়েটা শুভ্রকে এত ভয় পায়। শুভ্র ভাবল বিয়েটাকে তাদের এত কমপ্লিকেটেড না করে সেটাকে একটা সুযোগ দেওয়া উচিত দুজনের।
এভাবে দুজনেই যদি লজ্জায় চুপ হয়ে থাকে তবে বিয়েটা টিকবে কি করে? শুভ্র ভাবল। তারপর তুলির দিকে চেয়ার একটু এগিয়ে আনতেই তুলি হাবিজাবি চিন্তা করে ভয় পেয়ে পেছনে ঝুঁকে গেল। শুভ্র সঙ্গে সঙ্গে পিছিয়ে গেল আবার চেয়ার নিয়ে। অপ্রস্তুত গলায় সাথে সাথে বলল,
আরে ভয় পেও না, আমি জাস্ট তোমার সঙ্গে গল্প করতে চেয়ারে গিয়েছিলাম।
তুলি শুভ্রের দিকে তাকালো, পরপরই নিজের বোকামো দেখে হালকা হেসে ফেলল। নিজেও লজ্জা নিয়ে বলল, সরি, আসলে এমন পরিস্থিতি আমি আগে ফেস করিনি, তাই একটু নার্ভাস আমি। শুভ্র বলল।
তোমার কি মনে হয় আমি নিজেও চোদ্দটা বিয়ে করে বসে আছি? আমিও এই লাইনে নতুন, আমিও নার্ভাস, তবে তোমার মতো নয়, অল্প। সেটা কাটানোর ট্রাই করছি। তুমি হেল্প করলে নার্ভাসনেস কাটানো দুজনের পক্ষেই সম্ভব।
তুলি মাথা দোলালো। শুভ্র এবার নিশ্চিন্তে চেয়ার এগিয়ে আনলো তুলির দিকে। তুলিও এগিয়ে বসলো খানিক। শুভ্র প্রথমে শুরু করলো।
শুরুতে জেনে নেওয়া যাক, তোমার নিজের সম্পর্কে বলো শুনি।
তুলি শুভ্রের দিকে তাকালো, বলল, কি বলবো?
শখ, ইচ্ছে, প্যাশন এগুলাই।
তুলি উত্তর দিল, শখ বলতে আমার গাছ লাগানো ভালো লাগে। বারান্দায় অনেক গাছ লাগিয়েছি আমি। এখানে অল্প, ছাদে আমার লাগানো প্রচুর গাছ আছে, সেগুলোর পেছনে আমার দিনের অর্ধেক সময় যায়। আপনার? শুভ্র এবার নিজেরটা বলল।
আমার গাছ লাগানো তেমন পছন্দ না। আমি বেশিরভাগ সময় বই পড়ি, থ্রিলার। আমার তোমার মতো ছোট বুকশেলফ নেই, আছে মস্ত বড় বুকশেলফ। সেলফ ভর্তি শুধু থ্রিলার বই, হরর বই আর টুকটাক সায়েন্স ফিকশন আছে।
তুলি কথা কাটল, রোমান্টিক বই নেই কেন?
আমি পড়ি না এসব, কেন যেন অবাস্তব মনে হয় এসব রোমান্টিসিজম। তুমি বই পড়ো?
তুলি মন খারাপ করে বলল, হুম, রোমান্টিক। শুভ্র তুলির মন খারাপ দেখে হাসল, বলল।
ঠিক আছে, তুমি আমার বাড়িতে আসলে বুকশেলফের একটা অংশ খালি করে রাখবো, সেখানে তোমার রোমান্টিক বইগুলো রাখবে। তবে প্লিজ আমাকে পড়তে ফোর্স করবে না, আমি এসবে নেই।
তুলি শুভ্রের কথার ধরন শুনে হেসে উঠল। শুভ্র বলল।
কোনো ইউনিক ইচ্ছা আছে যেটা ফুলফিল করতে চাও?
তুলি ভাবল, তারপর উত্তর দিল, একটা না, কয়েকটা আছে।
বলো সেসব।
প্রথমত, আমি আমার কোনো এক জন্মদিনে বয়স অনুযায়ী অনেকগুলো রোম্যান্টিক ই বই পাবো, সেগুলো গল্পবাজার অ্যাপ থেকে কিনে দিবেন। সেকেন্ড, আমি তারা খসা দেখতে চাই, জীবনের একবার হলেও দেখতে চাই। থার্ড, এটা বলা যাবে না। শুভ্র বলল।
কেন বলা যাবে না?
তুলি উত্তর দিল, হুম, কেন বলা যাবে না এটার কারণও বলা যাবে না, প্লিজ ফোর্স করবেন না। শুভ্র বলল।
ঠিক আছে।
তুলি শুভ্রকে জিজ্ঞেস করল, আপনার ইচ্ছে? শুভ্র মাথা চুলকে হাসল খানিক, তারপর বলল,
ফার্স্ট অফ অল, জীবনে একবার আম্মু, আমি আর যে বউ হবে তাকে নিয়ে হজ করব। আম্মুর খুব ইচ্ছে হজে যাওয়ার। সেকেন্ড, একদিন অনেকগুলো ছুটি পাবো, তারপর দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে দেখব। মানে ট্রাভেলিংয়ের শখ। আমার আপাতত কোনো থার্ড ইচ্ছে নেই। আমি ইচ্ছে কম রাখি, যা রাখি সেটা পূরণ করার ট্রাই করি অল টাইম। বেশিরভাগ পূরণ করেছি, এ দুটো বাকি শুধু।
তুলি বলল, হজ তো পূরণ করতেই পারতেন। শুভ্র মৃদু হাসল, বলল,
বউ কোথায় পাবো? বিয়ে তো আজ করলাম, ইনশাল্লাহ আরও চার থেকে পাঁচ বছর পর এই ইচ্ছাও পূরণ হয়ে যাবে।
তুলির বুকটা প্রশান্তিতে ভরে গেল। শুভ্রের প্রতি সম্মান যেন দ্বিগুণ বেড়ে গেল। মানুষটা এত ভালো কেন? তার চেহারার দিকে তাকালে তুলি আকণ্ঠে ডুবে যায়, আর উঠে দাঁড়াবার জো নাই। মানুষটার হাসি, কথা বলার ভঙ্গিমা, ভ্রুকুচকে তাকানো, অ্যাপ্রন পরে করিডোর দিয়ে হাঁটা, তুলিকে তুমি বলে সম্বোধন করা, তার নরম গলা, সব এই সব কিছুর প্রতি তুলি ধীরে ধীরে আকৃষ্ট হয়ে যাচ্ছে। শুভ্র মানেই এক আকাশ আসক্ততা। তুলি ইদানিং সেটাই বিশ্বাস করতে বসেছে। শুভ্রের কথা শুনে তুলি মৃদু স্বরে বিড়বিড় করল, ইনশাল্লাহ আল্লাহ আপনার ইচ্ছে শীঘ্রই পূরণ করুন। শুভ্র মৃদু হেসে বলল, তুলি কদিন হলো ক্লাস ওয়ার্ড পড়াশোনায় ভীষণ ব্যস্ত দিন পার করছে।
আমিন।
আকদের পর শুভ্রও ব্যস্ত, দুজনের কথা টথা তেমন একটা হয় না। তবে আজ ওয়ার্ডে ক্লাস নেবে শুভ্র। তুলি অন্যদিন মুখে পানি ছিটিয়েই অ্যাপ্রন গায়ে দৌড়ই ওয়ার্ডে। তবে আজ তুলি কেন যেন খুব সময় নিয়ে ফেস ওয়াশ করলো, মুখে ক্রিম দিল, ঠোঁটে টিন্টেড লিপ বাম দিল। ওয়ার্ডে সাজগোজ তুলি তেমন করে না, তবে শুভ্র আসছে আজ। তুলি চায় না তাকে দেখতে কোনো গোবরস্থান থেকে উঠে আসা দেহ মনে হোক। শুভ্র ক্লাস নিচ্ছে। ফর্মাল গেট আপে শুভ্রকে বেশ সুন্দর দেখাচ্ছে তুলির কাছে। তুলি বারবার চোখ দিচ্ছে শুভ্রের দিকে, অথচ শুভ্র এখনো অবধি তুলির দিকে একটিবারও তাকায়নি। তুলি বিরক্ত হলো, ভাব দেখানো হচ্ছে তাকে। তুলি তারপর রেগে গিয়ে নিজেও আর একবারও শুভ্রের দিকে তাকালো না। শুভ্র একটা বেডের পাশে দাঁড়িয়ে রোগী দেখছে। রোগীর চোখ দেখতে দেখতে সে স্টুডেন্টদের প্রশ্ন করল।
হিস্ট্রি নেওয়া হয়েছে পেশেন্টের?
সবাই উত্তর দেওয়ার আগে একটা মেয়ে ভিড় ঠেলে এগিয়ে এসে ঠিক শুভ্রের কাছে এসে দাঁড়ালো। তারপর এলিয়ে এলিয়ে বলল, শুভ্রর এত কিছু খেয়াল নেই, সে রোগী দেখতে ব্যস্ত।
হ্যাঁ স্যার।
রোগীর দিকেই সকল মনোযোগ তাক করে সে প্রশ্ন করল।
হিস্ট্রি বলে যাও একটা একটা করে।
একটা ছেলে বলল।
Sir, this parent has drowsiness, fatigue, nail bed deep pallor and a case of one time unconsciousness.
শুভ্র এবার জিহ্বা দেখল রোগীর। মেয়েটা এবার আগ বাড়িয়ে বলল।
স্যার, আমি উনাকে ফলফাক্কর খেতে বলেছি, I think anaemic patient.
শুভ্র এবার সোজা হয়ে দাঁড়ালো। তুলি মেয়েটার এত বেলাল্লাপনা দেখে যার পরনায় বিরক্ত। আঙুলের ডগায় কলমটা পিষে ধরল। রাগ মেটানোর জন্যে নিজেই নিজের দাঁত দিয়ে জিহ্বা কামড়ে ধরল। শুভ্র এত সব লক্ষ্য করেনি, তার মাইন্ড আপাতত ডাইভার্ট। শুভ্র মেয়েটাকে বলল।